বানাবো আলুর চপ। তো আলুটাকে চার টুকরা করে, আস্ত আলু চার টুকরা করে নিব। চার টুকরা করে ভালো করে ধুয়ে নিয়ে ধুয়ে আবার প্রেশার কুকারে পানি দিয়ে সেখানে ভালো করে সিদ্ধ করে নিব। এবার একটা পেঁয়াজ, মাঝারি সাইজের একটা পেঁয়াজ সুন্দর করে বেরেস্তা করে নিব, গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব এক পাশে আলু সিদ্ধ হতে হতে। পেঁয়াজ, এরপর কাঁচামরিচটাও ভেজে নেব। এরপর আলুটা সিদ্ধ হয়ে গেলে এবার খোসা ছুলকা ছিলে এবার চটকে নিব, ভালো করে কষলে একেবারে মিহি করে নিব। একটু সরিষার তেল সরিষার তেল দিয়ে পেঁয়াজ বেরেস্তা করাটা একসাথে মিক্স করে মিক্স করে নিব, ভালো করে মিক্স করে নিব। এবার এখানে একটু ম্যাজিক মশলা দিব বা চাট মশলা দিব, দিয়ে একটু লবণ দিব, দিয়ে ভালো করে মথে নিব। একেবারে মিহি করে মথতে হবে, যেন কোনো দানা না থাকে, যেন দলা দলা পেকে না থাকে। ভালো করে মিহি করতে হবে কচলে কচলে হাত দিয়ে। এবার এটাকে কাবাবের শেপ করতে হবে। আলুটাকে কাবাবের শেপ করে গুল গুল করে দুই হাত দিয়ে কাবাবের শেপ করতে হবে। শেপ একে একে আমরা সব শেপ করে ফেলতেছি। এবার সবগুলো শেপ করা হয়ে গেল। হয়ে গেলে এবার অন্য একটা পাত্রে আমরা সামান্য চালের গুঁড়া অথবা বেসন দিয়ে একটু মরিচের গুঁড়া দিয়ে, গোলমরিচের গুঁড়া গোলমরিচের গুঁড়া দিয়ে, লাল মরিচের গুঁড়া দিয়ে, লবণ দিয়ে গুলে ফেলবো। ভালো করে গুলে এবার আলুর কাবাবটা সুন্দর করে এখানে এই খামিরের মধ্যে সুন্দর করে এ পিসটা ও পিসটা ভালো করে লাগিয়ে চুলায় গরম তেলে ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। একে একে সব দিচ্ছি, সবই সবই আবার গোল্ডেন ব্রাউন করে সুন্দর করে ভেজে নিব। একে একে সব ভাজা হয়ে হয়ে যাচ্ছে আমাদের। এ পিসটা ও পিসটা উল্টে নেব, একটু ফুলে ফুলে উঠবে কাবাবগুলো, খুব সুন্দর হয়ে গোল্ডেন কালার হয়ে আসলো। দেখতেই পাচ্ছেন সব কিছু, সব সব কাবাবগুলো আমাদের হয়ে গেছে। এবার নামিয়ে এটা দেখেন ভিতরে কত সফট, উপরে মুচমুচে, খুবই সুস্বাদু ঘ্রাণ হয়েছে। হয়ে গেল রেডি কাবাব।